ভেন্ডির মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর খুব সহজেই যে একটা রেসিপি তৈরি হয় বন্ধুরা, না দেখলে বা না বানিয়ে খেলে কেউ বিশ্বাসই করবে না। তাই আজকের এই রেসিপিটা দেখার জন্য সকলের কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে প্রথমে আমি নিয়েছি কিছু ভেন্ডি। তো ভেন্ডিগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে একটু মুছে নিয়েছিলাম, কারণ ভেন্ডি কিন্তু কখনোই কাটার পর ধুতে হয় না, সেই জন্য অবশ্যই আগে ভেন্ডিগুলোকে ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার কিন্তু ভেন্ডিগুলোকে এরকম করে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। মোটা করে কাটলে কিন্তু একদমই হবে না, পাতলা পাতলা করে এইভাবে করে গোল গোল করে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। তো এবার ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি নিয়েছি দুটো ডিম। তো দুটো ডিম আমি একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি। এখন কিন্তু এই দুটো ডিম আমি এই ভেন্ডিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা সবজি, যেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছি আমি কাঁচা টমেটো, সাথে কিন্তু কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের, সেটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে এগুলোকে মিক্স করার আগেই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। তারপর কিন্তু বন্ধুরা খুব ভালো করে এটাকে একটু মিক্স করে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো খুব সহজে খুব সুন্দরভাবে মিশে যায়। তো আপনারাও কিন্তু ভেন্ডি দিয়ে সহজেই কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো এবারে কিন্তু আমি নিয়েছি একটা ফ্রাইং প্যান, তার মধ্যে কিন্তু আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবারে তেলটা গরম হয়ে গেল। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি যে ভেন্ডিটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু ভেন্ডি আর ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু দিয়ে দেওয়ার পরে সমস্ত ভেন্ডিটা আর ডিমের মিশ্রণটা যখন এখানে দিয়ে দেব, তারপর কিন্তু আমি একটা চামচের সাহায্যে ভালো করে কিন্তু এটাকে একটু পাতলা করে দিতে হবে, একটু পাতলা করে কিন্তু ছড়িয়ে দিতে হবে পুরো প্যানের মধ্যে। তো এইভাবে করেই সমস্ত ভেন্ডি আর ডিমের মিশ্রণটাকে ছড়িয়ে দিয়ে কিন্তু আমি এখন এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু লো ফ্লেমে রান্না করব। অবশ্যই লো ফ্লেমে করতে হবে, না হলে কিন্তু ডিম নিচ থেকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এবারে কিন্তু ফিরে এলাম 5 মিনিট পর। এখন উপরে একটা থালা রেখে আমি কিন্তু এই ফ্রাইং প্যানটাকে উল্টে দিচ্ছি, যাতে এটা খুব সহজেই কিন্তু থালাটার মধ্যে চলে আসে ভেন্ডি আর ডিমের সেই রেসিপিটা। এবার কিন্তু আমি এটাকে আস্তে করে উল্টে আবারও ফ্রাইং প্যানটা দিয়ে কিন্তু অপর পিঠটা ভেজে নিচ্ছি, কারণ খুন্তি দিয়ে এটা উল্টোতে গেলে কিন্তু বন্ধুরা এটা ভেঙে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই এভাবে উল্টে নেওয়ার চেষ্টা করবেন। এবার কিন্তু আবারও আমি আরেকটা পাশ দিয়ে কিন্তু সেটাকেও রান্না করে নেওয়ার জন্য এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু আমি 5 মিনিটের মতো লো ফ্লেমে এই পাশটাও কিন্তু করে নেব।
তো এরপর কিন্তু একটু চিপে চিপে দিতে হবে বন্ধুরা, যাতে ভেতর দিকে কোনো রকম কাঁচা না থাকে, যাতে দুপাশ মাঝখান ভালো করে ভাজা হয়ে যায়। সেই জন্য কিন্তু আমি এরকম করে একটু চিপে চিপে এটাকে ভাজা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজে ভেন্ডির এই রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আজকের আমার এই রেসিপি। তো এবারে বন্ধুরা আমি কেটে দেখাচ্ছি। তো এটাই হচ্ছে আজকের ভেন্ডি আর ডিমের অমলেট, যেটা কিন্তু দারুণ স্বাদের হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলের কাছে অনেক অনেক ধন্যবাদ। তো আবারও একটা ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো ধন্যবাদ।